তারপর যেহেতু উনি একজন গুণী ব্যক্তি, আন্তর্জাতিকভাবে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, সেই গ্রহণযোগ্যতার ভিত্তিতে দেশের জনগণ, রাজনৈতিক কর্মী সকলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় বসেন, বসলে উনি সুষ্ঠু একটা নির্বাচন দিবেন, নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই ছিল জনগণের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা। তো পরবর্তীতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনেকেই বলছেন উনি পাঁচ বছর ক্ষমতায় থাকুক, দুই বছর থাকুক, ছয় মাস থাকুক, এক মাস থাকুক, বিভিন্ন রকমের উক্তি আসছে। তবে আমরা রাজনৈতিক দল হিসেবে মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। দেশের এই টালমাটাল অবস্থা ফেরানোর একমাত্র রাস্তাই হলো নির্বাচন, এর কোনো বিকল্প নেই। অর্থনৈতিক দিকে দেখেন, আজকে প্রায় সাত মাস যাবৎ নতুন কোনো বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে হচ্ছে না। পুরনো বিনিয়োগ যা ছিল সেখান থেকেও অনেকটা কমে যাচ্ছে। এই অর্থনৈতিক অবস্থা, টালমাটাল অবস্থায় একটি নির্বাচিত সরকার ব্যতীত ইন্টারন্যাশনালিভাবে এবং বহির্বিশ্বের যে বিনিয়োগ আছে সেটা কোনোভাবেই তারা আপনার নির্বাচিত সরকার ব্যতীত কারো উপর ভরসা পায় না, ভরসা করে না। সেই জন্য আমরা মনে করি এদেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, আইন শৃঙ্খলার অবনতি, সকল ক্ষেত্রে একটি নির্বাচিত সরকার যখন ক্ষমতায় বসবে তখন মাজা সোজা করে তারা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে। আজকে দেখেন বিভিন্ন জায়গায় আমরা খবর পাই রাতের আধারে ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে পারছে না, ধর্ষণ হচ্ছে। এই যে কর্মকাণ্ডগুলো ঘটছে, কেন এগুলো হচ্ছে? কারণ এই সরকারটির আসলেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা নিজেরা ব্যতীত তাদের কোনো বলই নেই। একটি মন্ত্রী পরিষদ থাকতো, একটি সংসদ থাকতো, সুন্দর একটি দেশ পরিচালিত হতো। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কেন আওয়ামী লীগকে ওইভাবে কন্ট্রোল করতে পারছেন না, যেখানে জাহাঙ্গীর নারায়ণ গাজীপুরের সিটি মেয়র ফেসবুক লাইভে এসে উনি ওপেন চ্যালেঞ্জ করে বলছেন যে যে ঢাকা শহরে আওয়ামী লীগ দিনের আলোয় ঘোরাফেরা করতে পারে না, সেই শহরে রাতের আলোতে, রাতের অন্ধকারে মানুষকে ঘুমাতে দিবে না। এই যে ওপেন চ্যালেঞ্জ করা, এই ওপেন চ্যালেঞ্জ করার সাহস নির্বাচিত সরকার থাকলে পারত না।
নির্বাচন কি সাধারণ জনগণ চাইতেছে নাকি রাজনৈতিক দলগুলো চাইতেছে?
অবশ্যই রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ চায়। সাধারণ জনগণ বিগত সতেরোটি বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল, ভাতের অধিকার থেকে বঞ্চিত ছিল, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত ছিল। আজকে রাজনৈতিক দল তাদের কথাগুলো বলছে, জনগণের কথাগুলো, জনগণের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দল। সেই জন্য জনগণের আশা আকাঙ্ক্ষা, তাদের মনের বাসনা রাজনৈতিক দলগুলো বলতে পারে, কারণ জনগণের সাথে সম্পৃক্ততা হলো রাজনৈতিক দলগুলোর, রাজনৈতিক নেতাকর্মীদের। জনগণ কি বলতে চায় সেই অভিযোগগুলো রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাছে আসে। সেই জায়গা থেকে রাজনৈতিক দল জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের বৃহত্তর উন্নয়নের লক্ষ্যে রাজনৈতিক দলগুলো বলছে অতি শীঘ্রই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে নির্বাচন দিতে হবে। নির্বাচন দিয়ে সুষ্ঠু পরিবেশের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যে কেউ ক্ষমতায় আসতে পারে, আমজনতার দল আসতে পারে, বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, অন্যান্য রাজনৈতিক দল আসতে পারে, সেটা আমাদের কোনো মুখ্য বিষয় না। বিষয়টা হলো নির্বাচন সুষ্ঠু হওয়া, নির্বাচন হওয়া। নির্বাচন হলে জনগণ বেছে নেবে কাকে ক্ষমতায় বসাবে। এনসিপি আসলেও আমাদের কোনো আপত্তি নাই, তারা নির্বাচনের মধ্য দিয়ে আসুক। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো নির্বাচন হওয়া। জনগণ তাদের মালিকানা যে পাঁচ বছর পর পর ফিরে পায়, সেই মালিকানা প্রয়োগ করার জায়গা তৈরি হোক।
আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে?
যে আওয়ামী লীগকে আমরা দীর্ঘ সতেরোটি বছর তাকে আমাদের বয়ে কাঁধে বয়ে নিতে হয়েছে ভুতুম পেঁচার মতো, আমাদের উপর নির্যাতন নিপীড়ন করেছে, এদেশের মানুষের বাক স্বাধীনতা, ভোটের অধিকার সকল কিছু হরণ করেছে, সেই আওয়ামী লীগ তো কোনোভাবেই প্রশ্নই আসে না নির্বাচনে আসার। আমরা কেন তাদেরকে নির্বাচনে আসতে দেব? আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে চায় জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। জনগণ তো চায় না। জনগণ যদি চাইতো তাহলে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতো, শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হতো না। জনগণ খুপে খুবে ফেটে উঠেছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। তার মানে দেশের জনগণই চায় না শেখ হাসিনা। শেখ হাসিনা যখন ফেসবুক লাইভে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, জাতি তার বাবার শেষ নিদর্শন যেটা ছিল ধানমন্ডি বত্রিশ, সেটা ঘুরিয়ে দিয়েছে। এরপরে যখন আবার ভাষণ দিতে চেয়েছে তখন জনগণ বলেছে একশো ফিট সেখানে গর্ত করে ফেলবে। তার মানে জনগণের চাপা ক্ষোভ জনগণ এর মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ আর কখনো কামব্যাক করবে না। আওয়ামী লীগকে দেশের জনগণ ক্ষমতায় চায় না, কখনো চায় না রাজনীতি করুক। এই খুনিরা যদি রাজনীতি করে তাহলে তো দেশের অবস্থা খারাপ হবে। আপনারা জানেন এই তিন তিনটা গণহত্যার দায়ে আওয়ামী লীগ অভিযুক্ত, হেফাজতের গণহত্যার দায়ে অভিযুক্ত, পিলখানা হত্যাকাণ্ডের গণহত্যার দায়ে অভিযুক্ত, চব্বিশের গণ অভ্যুত্থানে প্রায় দুই হাজার আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, প্রায় পনেরো হাজার পঙ্গুত্ব বরণ করেছে। এরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এতগুলো হত্যার পরেও যদি মনে করেন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, রাজনীতি করার নৈতিকতা রাখে, তাহলে তো আমরা আমাদের বলতে হবে আমাদের এই আত্মত্যাগ তাহলে আসলে কিসের জন্য? আমাদের ভাইদের শহীদ হলো, এতগুলো পরিবার আজকে তাদের সন্তান হারালো, বাবা হারালো, স্বামী হারালো, এই পরিবারগুলো আসলে কি অপরাধ করেছিল, কেন এমন করেছে? এই বিষয়গুলো আসলে খুবই ভাববার বিষয়।
মুগ্ধর ভাই স্নিগ্ধ, যিনি জুলাই কমিশনের বর্তমান দায়িত্বে রয়েছেন, তিনি এই।